বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে এসে পড়লাম। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা কীভাবে আপনার ডায়মন্ড বা আইফোন জিততে পারবেন। আমি প্রথমে এগুলো পরে বলছি, আপনারা কেমন আছেন, ভালো আছেন নাকি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের নামাজের কথা বলে দেন, নামাজটা পড়ে আছেন। আমাদের কিন্তু ঈদ কিন্তু আজকে। আমি যা বলতে চাইছিলাম তা আমি বলে দিই। এখানে আপনারা কিভাবে আপনারা ডায়মন্ড বা আইফোন জিততে পারবেন, এখানে আমি বলে দিব আপনারা কীভাবে ডায়মন্ড বা আইফোন জিততে পারবেন। আপনারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তার আমরা চলো আমরা ফ্রি গিফট রয়েলে যাই। সব মিশনের কথা বলবো, যে যে পূরণ করতে পারেন নাই আজকের মধ্যে পূরণ তো করতে পারবেন না। যেরকম আজকে তো কালকার দিন ডেট খতম। এখানে আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে আপনাদের টোকেন যদি যত বেশি থাকবে তত আপনাদের I phone 16 pro max জেতার চান্স ভালো বেশি থাকবে। এখন আমরা এখান থেকে খালি আমি বলে দিচ্ছি, আগে না আমি বলে দিচ্ছি আপনাদের এগুলো থেকে কীভাবে নেবেন। প্রথমে বলে দিচ্ছি, এখান থেকে প্রথমে আপনারা লগ ইন করলে 3টে টোকেন দিবে, আর একটা আপনাদের বিয়ার খেলে 6টা টোকেন। অনেক 3 গুণ দিয়ে করে দিয়েছে, আগে ছিল 2টা করে, এখন দিচ্ছে 6টা করে। আবারও সিএস খেলে 6টা পাবেন। এসএস টিমমেট 5 বার, আমি 2বার কমপ্লিট করছি, আমি পাই নাই। 5বার আপনাদের টিমমেট যদি কিল চুরি করে আপনি মিশন কমপ্লিট হয়ে যাবে। তারপরে রয়েছে হেল্প মি টিমমেট। আপনাদের টিমমেট যদি নক হয় তাহলে আপনারা সঙ্গে সঙ্গে কোনো মতে রিভাইভ দিতে পারলে 2বার হয়ে যাবে। আর সবার লাস্টে তো আপনাদের ফ্রেন্ড, মানে লেখা আছে পিরোইন ফ্রেন্ড 5 টাইম, তার মানে 5টা ম্যাচ খেলতে পারবেন প্লেয়ারদের সঙ্গে। রন আপ খেলতে হবে না ভাই, বিআর এবং সিএস। ওখানে বলে দিচ্ছি এখানে আমাদের মিশনটা কি কি আছে। মিশনটার মধ্যে আমরা প্রথমে এটার মধ্যে ঢুকে যাব। প্রথমে লেখা আছে, আমি বলে দিচ্ছি, প্রথমে 100 টোকেন, এটা প্রথমে 4 নাম্বার থেকে শুরু করি। Get a free score with side what your spend 100 tokens. 5 নাম্বারে বলছে করছেন, এটা মানে আমাদের বলে দিচ্ছে কি কি করতে হবে। Stand to win and iPhone 16 Pro Max or pass 50,000 diamond.
50,000 diamond if your name is drawing in the grind rookie drawing. তারপরে winner will be and do her on 1 April. আমি প্রায় আমার বসতেছে এপ্রিলের 1 তারিখে আমাদের এটা শেষ। যে যে পূরণ করে নেই তারা করে ফেলো। ওখানে আমাদের সবার ইয়ে লাগছে এখানে I phone 16 pro max. আমাদের কিন্তু এই যে 3 দিন or your pieces one bed price 3 দিন ভিতরে আপনাদের ফর্মটা দেবো, একটা ফর্ম দেবো, সেটাকে আপনার পূরণ করতে হবে ফর্মটা। তারপরে আপনাদের 5000 ডায়মন্ড 5 যে উইনার হবে তাদেরকে কোনো যোগাযোগ করতে হবে না, কোনো কিছু করতে হবে না। আপনার 5 দিন পরে ডেমন যাবে, চলে যাবে। ওখান থেকে বুঝতে পারলেন। আর এই তো এখানে 75টা, আমি কিন্তু 194টা বানাইছি, আমি কিন্তু 100টা টোকেন কমপ্লিট করছি। 75টাই না এখানে টিপে দিলে না আমি লটারি যদি কভার থাকে তাহলে কাম হয়েছে আপনাদের, না থাকলে কিছু করার নাই, বেগের কভার খুলে নাই। তা চলো একটা শেষ খেলে আপনাদের দেখায় আমার একটা মিশন কীভাবে কমপ্লিট হবে। আমি কিন্তু প্রথমে একটা মিশন কমপ্লিট করে রেখেছি। সিএসএ আমি মাস্টার ওই দেখতে পাচ্ছেন, সিএসএ কারকে নামিয়ে দিবে। সিএসএ আমার মাস্টার আছে। তা আপনাদের জন্য কষ্ট করে একটা ভিডিও বানাতে হবে, হারলে কি জিতলে কি, একটা সিএস খেলে কোনো মতো আপনাদের জন্য ভিডিওটা বানাতে পারলে হয়েছে। তো চলো আমরা কিন্তু সিএস আমাদের স্টার্ট হতে যাচ্ছে হতে হতে। হ্যাঁ বন্ধু, আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, যে যখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন যদি যদি সাবস্ক্রাইব করে ফেলেন। আমার চ্যানেলটা খুব ডাউন হয়ে গেছে, কতদিন ভিডিও ছাড়ানো হয় না। আজকে কিন্তু ঈদ ছিল, আমি কিন্তু ঈদের সকাল উঠে সকালে ভিডিওটা ছাড়তে ভুলে গেছিলাম, তার জন্য কোনো সমস্যা নাই। বে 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 করবান গেছে, গান করতেছে বা মুরব্বী, এগুলো বলা হয় না। আমাদের দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু সাবস্ক্রাইব করেন না কেউ, এখন খুব খুব আপনার দামি হয়ে গেছে, খুব আপনাকে আর বিশ করে একটা সাবস্ক্রাইব করতে আর একটা লাইক করতে। আমি ভিডিওতে লাইকে টার্গেট রাখছি 20টা, তার সঙ্গে আমাদের এটাকে কমপ্লিট করে ফেলবা। ভিউ 200 ভিউ, যে তুলি লাইক করতে পারো 220টার পিছিয়ে যদি লাইক করো তা তো ভালো আমার।
ওয়ান ট্যাপ কোথায় বান্দা? One tap hawker, hawker in the chat. আমি দুবার রিভাইভ দিতে হবে, এই যে আমি একবার রিভাইভ দিয়ে দিব। এস দিয়ে দিয়েছি আমি, আমাদের একটা রিভাইভ হয়ে গেছে। এটা আমরা দেখতে পারলেন আমি দুইটা এই কমপ্লিট করে ফেলবো। আমরা কিন্তু ভিডিও ছাড়তে খুব দেরি করে ফেলেছি না, কিছুদিন ধরে আমাদের বেজার হয়ে গেছে। আমরা তো বোঝাতে পারছি কীভাবে এই করবেন। আজকের মধ্যেই 50টা, যদি আপনার 50 টাকা অ্যাড করে রাখতে পারেন, আজকের মধ্যে 50 টাকা অ্যাড করতে পারবেন। আপনারা যদি যদি কালেক্ট করে ফেলেন 50টা, আপনাদের কিন্তু চান্স খুব শীঘ্র আছে। আপনার ভাগ্য যদি ভালো থাকে আপনার যেমন পেতে পারেন। ওই জামা গো চান্দু বাবারে, এ ভাই মেরে দিল আমাকে। এ ফুর্তি মনে হোক, আপনার একটা ভিডিওর জন্য আমার জীবনটাকে রিক্সে নিয়ে রাখছি। আপনি যে সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে ফেলেন, একটা লাইক করে ফেলেন, তার মানে একটা ভিডিও নিয়ে আসবো। আমার লাইক এবং সাবস্ক্রাইব করে না জন্য পাওয়ার জন্য আমি ভিডিও আনি না, ওটাই আপনারা আমাকে আরও দুঃখ শুরু কিলো ডালতে বলে আমাদেরকে তো এত আমার এত দুঃখ, আমার মতো দুঃখ আর কেউ নাই। কে বড় বড় ইউটিউবার আছে তাদেরকে তো আপনারা সাপোর্ট দিন না দিলে কি দিলে কি, তাদের খুশি, তারা তাদের সাবস্ক্রাইব অনেক। আমিও আপনাদের খুশি আছি তাদের মতো। আমি তো একটা ইউটিউবার, আমি শুরু ক্রিয়েটার থাকতে গিয়েছি, আমি যেমনি পারি ভিডিও মিডিও দিয়ে দিতে দিতে যাবো, দিতে থাকবো আমি। হ্যাঁ ভাই গুরু পড়লো না ভাই, শিট, গুরুটা আমার জন্য খুব বেজার হয়ে গেছিলো। টিমেট মেরো না মরো, মারবা না মরো, ইন্তিকাল হয়ে যাবে আমি বলে দিলাম। সে ইন্তিকাল। আমাদের কিন্তু রাউন্ডটা খেলা হবে, কোনো সমস্যা নেই। আমরা কিন্তু একবার আরেকবার রিভাইভ দিতে হবে আমাদের টিমমেটদেরকে। আমরা কিন্তু আগে মিশনটা কমপ্লিট করে দেখাচ্ছি। আমাদের টিমমেট তো কি রিভাইভ চুরি করে না, এটা তো ভাই কমপ্লিট হবে না। আপনারা যদি কি চুরি করে আপনাদের টিমমেট, নাহলে না যদি কোনো কিছু ভাই পাঠায় আপনাদেরকে, যদি কয় এটা আমাকে দেন ভাই, দিয়ে দিবেন সঙ্গে সঙ্গে, তাহলে আপনাদের মিশনটা কমপ্লিট হবে। বুঝতে পারছেন? আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমরা দুই রাউন্ড হয়ে গেছি। ভিডিও দেখার হলেই হচ্ছে, আমরা একটা দরকার নাই কিছু। কোথায় বান্দা?
আমি ভাই নৌকা যাবো গা, যা বলছি তাই বাস। উপরে উঠতে পারলে হচ্ছে আমার। Help me, help me, oh help me, help me, help me, double pack করে নিয়ে এসে আপনি হেল্প মি মেরে দিল। কিন্তু আমার দুইবার তো রিভাইভ দেওয়ার কমপ্লিট হলো না, কোনো টেনশন নাই। দুবার রিভাইভ না দিয়ে কি হয়েছে, আমরা একটা মিশন তো কমপ্লিট করতে পারবো আমি। দেখবেন আপনার একটা টোকেন কাট হয়ে যাবে। হেরে গেছি আমরা, এরম ভাই ছেড়ে দিব আমরা। আমরা এমনি হারছি অমনি হারছি, আমাদের একটা রিভাইভ দিতে পারলে হয়েছে আরেকবার। আমরা বান্ডা বান্ডিকে আমি কিন্তু হাঁটতে হাঁটতে যাচ্ছি। তোমরা যে যে সাবস্ক্রাইব করো না, আপনার জন্য এত কষ্ট করছি। আমি কিন্তু আমার বয়স সবাই জিজ্ঞেস করছিল একটা ভিডিওতে, আমি ভাই বেশি বয়স না, আমার 11 বছর। আমি সুরো প্রধান একটা, আমার কণ্ঠ এরকমই। আমি কিন্তু একটুকে মিঠাই বেশি খাই তো, তার জন্য আমার বয়সটা এরকম। টুকটাম কি টুকটাম কি বয়স। তাও আমি কোনো মতে ভিডিও মিডিও বানাই, আমার চেষ্টা মেষ্টা করে দেখি আমার ভিডিও আমার কীরকম সাপোর্ট করে আমার টিমমেটগুলো, তা আমি দেখার জন্য। আমার টিমমেট কিন্তু ভাই নক, একটা আমার নক হয়ে যাবে, একটা খালি নকও বাবা গো নক করছে একটা নে, সাবাস সাবাস। রিভাইভ দিতে আমার টিমমেট দেখে, বাবা গো বাবা গো বাবা গো বাবা গো, এই শিট ভাই রিভাইভ না দিতে পারলে কি সামনে দেখাবো। একবার রিভাইভ দিছে না, একটুকু দেখানো যাবে। আমি কিন্তু ভাই আগে সাথে খেলা পান না, কোথাও না একটুকে বানাই শেষ আমার। ওখানে আমাদের দেখতে পাচ্ছেন এখানে এই করতে যাচ্ছি, আমাদের এখানে হয়ে গেছে 52 স্টার হয়ে গেছে। এখন আমাদের দেখাচ্ছি আমাদের মিশন কমপ্লিট হয়েছে নাকি হয় নাই, দেখাই দিচ্ছি। বাচ্চা এই বাজছে না তো সুমনটা সুকানকে মাঝে হয়ে যাক, হয়ে যাক, খুঁজে সিম সিম সিম। আলহামদুলিল্লাহ হয়ে যাবে। আমি বলে দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন আমাকে সাপোর্ট দেওয়ার। আমরা কিন্তু উল্ট পিক আনবো, আমাদের জন্য উল্ট পিকটা আসবে। এমন তো বড় বড় সবার তো আর খুশি উল্ট পিক না। হ্যাঁ দেখছেন একটা রিভাইভ দিছি দিকে তো হয়েছে, আর 6টা টোকেন কিন্তু হয়ে গেছে, পেয়ে গেছি একটা সিএস করে। তারপর আমরা 6টা দিয়ে একটা স্পিন দিয়ে দিচ্ছি। আমার কি বই এরকমভাবে একটা একজনকে একজনকে গিভওয়ে করবেন, বেশি বেশি টোকেন জমে বেশি করে গিভওয়ে করার চেষ্টা করবেন আপনারা, তাহলে আপনাদের ভালো হবে। গিভওয়ে করা শেষ। আমাদের ভিডিও। আসসালামু আলাইকুম। সবাই কমেন্ট বক্সে ওয়ালাইকুম আসসালাম বলে দিয়ে যাবেন। আর এটা আমাদের এইটাকে একটি ভিডিও লটারি, এটা একটি ভিডিও আপনারাই পাবেন। আমাদের ভিডিও এটুকুই ছিল গাইস। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।